Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতিদিন 300 থেকে 400 টাকা ইনকাম করতে চান রিয়েলভাবে, এই ভিডিওটি শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর দেখেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। দেখেন আমি চলে যাচ্ছি আমাদের অ্যাপসে। এখন <clears throat> বর্তমানে আমার ইনকাম কত আছে দেখেন, আমি ওয়ালেটে চলে গেলাম। ওয়ালেটে যাওয়ার পরে দেখেন এখানে একটা আছে 1503 টাকা। তো এখন পর্যন্ত মোট আমার ইনকাম কত হয়েছে এটা আপনি দেখতে পারবেন। এখানে মোট উইথড্র কত দিয়েছি দেখেন, মোট উইথড্র দিয়েছি আমি 1401 টাকা আমি উইথড্র দিয়েছি। তো এখন আপনি কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার যে কোনো একটা ব্রাউজার, আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশন লিখব, যে এখানে সার্চ অপশন লিখব life good digital business. দেখেন এখানে আছে life good digital business, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যেহেতু আমার আগে থেকে ইনস্টল দেওয়া আছে এই অ্যাপসটি আসবে। যেহেতু আমার আগে থেকে ইনস্টল দেওয়া আছে, এখন আমার অপশন দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দেখাবে। তো আপনি ইনস্টল করে নেবেন। তো আমি এখানে অপশনে ক্লিক করলাম। এখানে দেখেন একটা আছে অ্যাকাউন্ট নেই, দেখেন এখানে আছে লগ ইন, অ্যাকাউন্ট নেই, এ রেজিস্টার। এখানে এ রেজিস্টার না, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার নাম, এখানে আপনার নাম চাবে, আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড দিবেন, রেফার কোড। এখন আসেন রেফার কোড কোনটা দিবেন। যদি আপনি সম্পূর্ণ আমার সাপোর্ট পেতে চান, আমার সহযোগিতা পেতে চান, আমার গাইডলাইন পেতে চান, তাহলে আপনি আমার রেফার কোডটা ব্যবহার করবেন। আমার রেফার কোড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন 23731279। তো আমি এখন পূরণ করলাম, নাম জোবায়ের, এখানে পাসওয়ার্ড, মোবাইল নাম্বার দিয়ে দিব। যদি চান যে আপনি আমার কন্ট্যাক্ট পেতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ওইখানে যুক্ত হয়ে যাবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি 5। দেখেন নিচে হুবহু এটা হবে দিছি। এখন এখানে রেফার করার জায়গা দিবেন 23731279। এই রেফার কোডটা দিয়ে এই রেজিস্টার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনি ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সাথে সাথে যোগাযোগ করবেন বা ফেসবুকে বা ইউটিউবে যোগাযোগ করবেন। অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে সব ধরনের সহযোগিতা করা হবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।